ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 135। ভবিষ্যতের ভারত ও নবীন যুবক। লোকে আমায় অনেক সময় পাগল বলে, প্রকৃতই আমি একটা উন্মাদ রোগী। আমি ভবিষ্যৎকে ভয়ানক বিশ্বাস করি। ভবিষ্যতের ভারতবর্ষ কি সহজ জিনিসটি হবে? ভবিষ্যতের ভারত এত বড় হবে যার তুলনা জগতের কোনো দেশে কোনো কালে খুঁজে পাওয়া যাবে না। অতীত ভারত আর কতখানি বড় ছিল? রোম, গ্রিস কত উঁচুতে উঠেছিল। অনাগত ভারত সবাইকে হার মানিয়ে ছাড়বে, সবাইকে গললগ্নীকৃত বাসে দণ্ডবৎ প্রণাম করিয়ে তবে রেহাই দেবে। এখন ভারতবর্ষ জলের দেশ, তখন হবে বজ্র বিদ্যুৎ ও আগুনের দেশ। জ্ঞানের আগুন তখন অজ্ঞানকে দগ্ধ করবে, প্রেমের আগুন তখন বিদ্বেষকে ধ্বংস করবে, বিদ্যার আগুন অবিদ্যাকে, বুদ্ধির আগুন নির্বুদ্ধিতাকে, কর্মের আগুন আলস্যকে, সত্যের আগুন মিথ্যাকে, আর যোগের আগুন বিয়োগকে পুড়িয়ে ছাই করবে। ভবিষ্যতের ভারত কত বড় হবে জানো? আমরা কল্পনা দিয়ে তার নাগাল পাই না। তোমাদের মতো যুবকদের দেখলে আমার কি মনে হয় জানো? একটা হিমালয়ের চাইতেও অনেক বড় মনে হয়। তোমাদের তুলনায় 100টা আল্পস আন্দিজ তুচ্ছ মনে হয়, যেন একটা ধুলির রেণু, বাতাসের ভর সয় না আর পায়ের তলায় পড়ে থাকে। তুমি হাসছ, কিন্তু তুমি যে মানুষ, তোমার দুই পাশে যৌবন যে তার ডানা ছড়িয়েছে। তুমি যে ভবিষ্যতের স্রষ্টা, তোমরাই যে ভারতবর্ষের ভাগ্য বিধাতা। আমার মাথার ভিতরে পোকা ঢুকেছে, সে আর বের হতে চায় না। সেই পোকা হচ্ছে ভবিষ্যতের গৌরব স্বপ্নের। ভবিষ্যতই আমার সর্বস্ব, তাই তোমরাই আমার ঈশ্বর। হরি ওম।